নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের বেগুন, মূলো, তার সাথে কাঁচকলা দিয়ে আর আলু যোগ করে একটা রান্না করে দেখাবো। এটা শুনতে অদ্ভুত হলেও কিন্তু খেতে খুবই অসাধারণ হয় আর অনেক অল্প মশলার মধ্যেও হয়। তাই আপনারা একবার হলেও বানিয়ে কমেন্টে লিখে জানাতে পারেন আপনাদের কেমন লেগেছে। এই জন্য দেখুন কাঁচকলাগুলিকে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তার সাথে বেগুনগুলিকেও আমরা কেটে ভিজিয়ে রেখেছি। দেখুন এইভাবে কাঁচকলা আর বেগুনটাকে আপনাদের কেটে নিতে হবে। আর দেখুন মূলোগুলিকেও এভাবে কেটে নিয়েছি। মূলোগুলিকে মূলোগুলি একটু বেশি পরিমাণে দিতে হবে, কিন্তু মূলোটা স্কিপও করা যাবে না, না দিলে কিন্তু এই তরকারিটা অতটা ভালো লাগবে না। আর যারা মূলো খেতে পছন্দ করে না, এভাবে রান্নাটা করলে কিন্তু ভালো লাগবে। তার সাথে দেখুন জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। এছাড়া অন্য কিছু মশলা এর মধ্যে যাবে না। জিরে আর শুকনো লঙ্কাটা আমরা অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন। তার সাথে দেখুন নিয়েছি আলু। আলুটাকেও ঠিক এরকমভাবে সাইজ করে আমরা কেটে নিয়েছি। এরপর আমরা আলুটাকে প্রথমে ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছি, যাতে খুব কম টাইমের মধ্যে রান্নাটা হয়ে যায়। এই জন্য আপনারাও প্রথমে আলুটাকে কিন্তু সেদ্ধ করে নিতে পারেন কিছুটা। আমরা আলুটাকে প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি, কিন্তু নুন হলুদ কিছু যোগ করিনি, শুধু সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখুন কড়াইতে প্রথমেই তেল দিয়ে প্রথমে আমরা মূলোগুলিকে দিয়ে দিয়েছি। মূলোগুলিকে নুন ও হলুদ যোগ করে আমরা এখানে ভেজে নিয়েছি। আমরা এখানে একটা বেগুন নিয়েছি, তার সাথে দুটো মূলো নিয়েছি মাঝারি সাইজের, আর আধখানা কাঁচা কাঁচকলা নিয়েছি, তার সাথে নিয়েছি দুটো থেকে তিনটে আলু। আর দেখুন কাঁচকলাগুলোকেও আমরা কিন্তু নুন ও হলুদ যোগ করে ভেজে নিয়েছি। মূলোটাকে ভেজে নেওয়ার পর এটা অনেক কম তেলেই হয়ে যায়, তাই তেলটা একটু কম দিয়ে আপনারা ভেজে দেখতে পারেন, এটা কিন্তু ভাজা হয়ে যাবে খুব ভালোভাবেই। এরপর আমরা আবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আলুগুলিকে দিয়ে দিয়েছি। আলুগুলিকে কিন্তু আমরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে রেখেছি, বাকিটা আমরা রান্নার সময় সেদ্ধ করে নেব। আলুগুলিকেও আমরা লবণ ও হলুদ যোগ করে ভেজে নিয়েছি ভালোভাবে লাল লাল করে। এভাবে লাল লাল করে ভাজলে কিন্তু আলুটাকে রান্নাতে অনেক বেশি ভালো লাগে। আলুটা লবণ ও হলুদ যোগ করে দেখুন খুব সুন্দর করে আমরা ভেজে নিচ্ছি। এই জন্য দেখুন আলুটা এখন ভাজা হয়ে গেছে। এরপর আমরা ওর মধ্যে মূলো ও কাঁচকলাটা যোগ করে দিয়েছি, যেহেতু আমাদের আলুটা আগে থেকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম। এরপর আমরা ওর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে কিছুক্ষণ ওর মধ্যে মিশিয়ে নিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ওর মধ্যে শুধুমাত্র মশলাটা আমাদের মেশাতে যতটা টাইম লেগেছে, যে জিরে এবং শুকনো লঙ্কার পেস্টটা বেটে রেখেছিলাম সেটা। এরপর আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এখানে জলটা খুব বেশিও হয় না, আবার খুব কমও হয় না, এরকম পরিমাণ বুঝে জলটা আমরা যোগ করে দিয়েছি। দেখুন জলটা কিন্তু আমরা খুব বেশিও দিইনি, আবার অনেক কিন্তু কমও দিইনি, যাতে একটু রসাও থাকে, তার সাথে খুব বেশি মাখো মাখো না হয়ে যায়, এভাবে দিতে হবে। তারপর আমরা ঝোলটা ফুটে ওঠার পর ওর মধ্যে যোগ করে দিয়েছি বেগুনগুলিকে। বেগুনগুলি ভাজা না হওয়ার জন্য যে খেতে খারাপ লাগবে এটা না, কিন্তু এটা কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন বেগুনটাকে যোগ করে দিয়েছি। এরপর আমরা সব কিছু ঠিক পরিমাণ মতো সেদ্ধ হওয়ার পর্যন্ত ওয়েট করেছি। দেখুন সব কিছু পরিমাণ মতো এখন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা নামিয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। কড়াইতে প্রথমেই তেল দিয়ে দিয়েছি। এরপর ওর মধ্যে দিয়েছি তেজপাতা, হিং, তার সাথে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। এগুলো থেকে একটা ভালো সুগন্ধ আসা পর্যন্ত আমরা ওয়েট করেছি। তারপর আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি তরকারিটিকে। এভাবে এবার তরকারিটা আমরা কিছুটা পরিমাণে ফুটিয়ে নিয়ে নুন চেক করে নিয়েছি। এরপর আমরা ওর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়েছি। চিনি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। তাহলেই এই রান্নাটি একদম রেডি। এভাবে আপনারা একবার হলেও রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তাই একবার হলেও বানিয়ে দেখবেন, কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আমার রেসিপিগুলি দেখার জন্য।